আসসালামু আলাইকুম। আজ শনিবার বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিকে রক্ষায় দেওয়া হবে পারমাণবিক অস্ত্র, জানালো পাকিস্তান। ভয়ঙ্কর সাইবার হামলার কবলে শত শত ফ্লাইট বাতিল। পাকিস্তান সৌদির প্রতিরক্ষা চুক্তি চিন্তায় ঘুম হারাম ভারতের। সৌদি আরবে লাইসেন্সবিহীন যাত্রী পরিবহন নিষিদ্ধ, বিশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা। ভোটের সুযোগ পাচ্ছেন পঞ্চাশ লাখ প্রবাসী, ব্যয় চারশো কোটি টাকা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
পাকিস্তান ও সৌদি আরবের নতুন প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত। পাকিস্তান জানিয়েছে, প্রয়োজনে তাদের পারমাণবিক সক্ষমতাও সৌদি আরবের জন্য উন্মুক্ত থাকবে। যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হচ্ছে, যদি কেউ আক্রমণ করে দুই দেশ মিলেই জবাব দেবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ নিশ্চিত করেছেন যে নতুন প্রতিরক্ষা চুক্তির অধীনে প্রয়োজনে সৌদি আরবকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করা হবে। এই প্রথম ইসলামাবাদ আনুষ্ঠানিকভাবে সৌদি আরবকে তাদের পারমাণবিক সুরক্ষার আওতায় আনার কথা স্বীকার করল। বৃহস্পতিবার জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ বলেন, আমাদের যা আছে এবং যে সক্ষমতা আমাদের রয়েছে তা এই চুক্তি অনুযায়ী সৌদি আরবকে দেওয়া হবে। তিনি জানান, বুধবার দুই দেশের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি অনুযায়ী যে কোনো একটি দেশের উপর আক্রমণকে উভয়ের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে। প্রতিরক্ষামন্ত্রী আরও স্পষ্ট করেন যে এই চুক্তি কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে নয়। তিনি বলেন, এটি একটি পারস্পরিক সুরক্ষার ব্যবস্থা। যদি কোনো পক্ষ থেকে আগ্রাসন চালানো হয় তবে যৌথভাবে তার প্রতিরোধ ও জবাব দেওয়া হবে। তিনি আরও যোগ করেন যে প্রয়োজনে পাকিস্তানের সেনারা পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য সম্পূর্ণ প্রশিক্ষিত ও প্রস্তুত রয়েছে। এ ঘোষণার মাধ্যমে দুই দেশের সামরিক সম্পর্ক এক নতুন মাত্রা পেল। ইউরোপের বড় বড় বিমানবন্দরে সাইবার হামলা, লন্ডন, ব্রাসেলস আর বার্লিনে শত শত ফ্লাইট বাতিল, যাত্রীরা চরম ভোগান্তিতে। কলিন্স অ্যারোস্পেসের সিস্টেমে এই হ্যাকের কারণে চেক ইন ও বোর্ডিং থমকে গেছে। ইউরো কন্ট্রোলের পরামর্শ অনুযায়ী শনিবার থেকে রোববার পর্যন্ত অনেক ফ্লাইট বাতিল হতে পারে।
ইউরোপের বেশ কয়েকটি প্রধান বিমানবন্দরে সাইবার হামলার কারণে শত শত ফ্লাইট বাতিল করা হয়েছে, যার ফলে যাত্রীদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। শুক্রবার উনিশ সেপ্টেম্বর রাতে লন্ডনের হিথ্রো, বেলজিয়ামের ব্রাসেলস এবং জার্মানির বার্লিন বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ হাবগুলোতে এই অচলাবস্থার সৃষ্টি হয়। মূলত বিমানবন্দরগুলোকে চেক ইন ও বোর্ডিং পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান কলিন্স অ্যারোস্পেসের সিস্টেমের সাইবার হামলা হওয়ায় এই বিপর্যয় ঘটে। কলিন্স অ্যারোস্পেস এক বিবৃতিতে ঘটনাটিকে প্রযুক্তিগত ত্রুটি হিসেবে উল্লেখ করে জানায়, পরিষেবা পুনরায় চালু করতে সময় লাগবে। এর প্রতিক্রিয়ায় ইউরোপের বিমান চলাচল নিরাপত্তা সংস্থা ইউরোকন্ট্রোল এয়ারলাইন্সগুলোকে শনিবার ভোর থেকে রোববার রাতের মধ্যে তাদের নির্ধারিত ফ্লাইটের অর্ধেক বাতিল করার পরামর্শ দিয়েছে। ক্ষতিগ্রস্ত বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রীদের মোবাইল ফোনে বার্তা পাঠিয়ে ফ্লাইট বাতিলের খবর নিশ্চিত করছে। তবে ফ্রাঙ্কফুর্ট, হামবুর্গ ও জুরিখের মতো কিছু বিমানবন্দরের কার্যক্রমে কোনো প্রভাব পড়েনি। ব্রাসেলস বিমানবন্দরের কর্মকর্তারা জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ম্যানুয়াল পদ্ধতিতে যাত্রীদের সেবা প্রদানের চেষ্টা চলছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভারত সৌদি সম্পর্কের মধ্যে নতুন চ্যালেঞ্জ। পাকিস্তানের সঙ্গে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি নিয়ে নয়াদিল্লি গভীরভাবে সতর্ক। যদিও সৌদি আরব বলছে এটি ভারতের বিরুদ্ধে নয়। বিশেষজ্ঞদের মতে উপমহাদেশের সামরিক ভারসাম্য ভেঙে পড়তে পারে। কংগ্রেসও এটিকে কূটনৈতিক ধাক্কা হিসেবে দেখছে। সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি নিয়ে গভীর উদ্বেগে ভারত। নয়াদিল্লি বলছে, চুক্তির দিক নির্দেশনা খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বৃহস্পতিবার প্রথমে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় ভারত, আর শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল আবারও বার্তা দেন রিয়াদকে। তিনি বলেন, ভারত ও সৌদি আরবের মধ্যে দীর্ঘদিনের কৌশলগত অংশীদারিত্ব রয়েছে, যা পারস্পরিক স্বার্থ ও সংবেদনশীলতা বিবেচনায় বজায় থাকবে বলে আশা করি। তবে ভারত এখনও সন্দেহমুক্ত নয়। মুখপাত্র স্পষ্ট করেছেন, জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার দিক বিবেচনা করে পাকিস্তান সৌদি চুক্তির প্রভাব বিশ্লেষণ করা হবে। যদিও সৌদি কর্মকর্তারা দাবি করেছেন এই চুক্তি ভারতের বিরুদ্ধে নয়। তাদের বক্তব্য, ভারতের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে এবং আঞ্চলিক শান্তি তাদের মূল লক্ষ্য।
তবুও প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, যদি ভারত পাকিস্তান যুদ্ধ বাধে, সৌদি আরব কি পাকিস্তানকে উন্নত অস্ত্র, গোলাবারুদ আর জ্বালানি সহায়তা দেবে? তাদের মতে, সৌদির হাতে থাকা মার্কিন ও ইউরোপীয় প্রযুক্তি পাকিস্তানের হাতে এলে উপমহাদেশের সামরিক ভারসাম্য ভেঙে পড়তে পারে। এদিকে চুক্তিকে ভারতের জন্য কূটনৈতিক ধাক্কা বলে মন্তব্য করেছে কংগ্রেস। দলটির মুখপাত্র জয়রাম রমেশ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তথাকথিত ব্যক্তিগত রসায়নের কূটনীতি পুরোপুরি ব্যর্থ প্রমাণিত হয়েছে। সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের জন্য অত্যন্ত জরুরি খবর, লাইসেন্স ছাড়া যাত্রী পরিবহন করলেই গুনতে হবে জরিমানা। নতুন আইনে সর্বোচ্চ বিশ হাজার রিয়াল বা প্রায় সাত লাখ টাকা জরিমানার পাশাপাশি গাড়িটিও জব্দ করা হবে। যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। সৌদি আরবে লাইসেন্সবিহীন যাত্রী পরিবহন বন্ধে কঠোর আইন কার্যকর করেছে দেশটির ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি। নতুন এই আইন অনুযায়ী অবৈধভাবে যাত্রী পরিবহন করলে সর্বোচ্চ বিশ হাজার সৌদি রিয়াল জরিমানা, গাড়ি আটক এবং প্রবাসীদের ক্ষেত্রে দেশ ত্যাগের মতো কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। এই নিয়মটি সৌদি নাগরিক ও প্রবাসী উভয়ের জন্য প্রযোজ্য। নতুন আইনে শুধু যাত্রী পরিবহনই নয়, যাত্রীদের আহ্বান করা, ডেকে আনা বা পরিবহনের উদ্দেশ্যে নির্দিষ্ট স্থানে জড়ো হওয়াকেও গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। আইন লঙ্ঘনকারীদের জন্য দুটি স্তরে শাস্তির বিধান রয়েছে। যাত্রী আহ্বানের মতো প্রস্তুতিমূলক কাজের জন্য সর্বোচ্চ এগারো হাজার রিয়াল জরিমানা ও পঁচিশ দিনের জন্য গাড়ি আটক করা হবে। ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি জানিয়েছে, যাত্রী সুরক্ষা নিশ্চিত করা, লাইসেন্সপ্রাপ্ত অপারেটরদের সমর্থন এবং মানসম্মত পরিবহন সেবা বজায় রাখাই এই আইনের মূল উদ্দেশ্য। আইন কার্যকর করতে কর্তৃপক্ষ দেশ জুড়ে নিয়মিত অভিযান পরিচালনা করছে এবং জনসচেতনতা বাড়াতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রায় পঞ্চাশ লাখ প্রবাসী ভোটার অংশ নিতে পারবেন। ভোট হবে পোস্টাল ব্যালট পদ্ধতিতে। খরচ ধরা হয়েছে প্রায় চারশো কোটি টাকা। সৌদি আরবে প্রবাসীদের সংখ্যা সবচেয়ে বেশি আর নিউজিল্যান্ডে ন্যূনতম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করতে পরিকল্পনা করছে নির্বাচন কমিশন। প্রায় পঞ্চাশ লাখ প্রবাসী ভোটারকে পোস্টাল ব্যালট পদ্ধতিতে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হবে, যার ব্যয় ধরা হয়েছে প্রায় চারশো কোটি টাকা।
ভোটার প্রতি ব্যয় হবে গড়ে সাতশো টাকা। নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ জানান, বিশ্বের বিভিন্ন দেশে প্রায় এক কোটি ত্রিশ লাখ প্রবাসী বাংলাদেশি আছেন। চল্লিশটি দেশে তাদের সংখ্যা সবচেয়ে বেশি। সৌদি আরবে প্রায় চল্লিশ লাখ প্রবাসী। সবচেয়ে কম প্রবাসী আছেন নিউজিল্যান্ডে, মাত্র আড়াই হাজার। প্রবাসীরা অনলাইনে নিবন্ধন করে এনআইডি ও বর্তমান ঠিকানা জমা দেবেন। পোস্টাল ভোট ভিডি অ্যাপের মাধ্যমে ব্যালট পেপার ডাকযোগে প্রেরণ করা হবে। ব্যালটে শুধু রাজনৈতিক দলের প্রতীক থাকবে, প্রার্থীর নাম নয়। বর্তমানে দশ দেশের সতেরোটি দূতাবাসে প্রবাসী ভোটার নিবন্ধন চলছে। শিগগিরই যুক্তরাষ্ট্রসহ আরও কয়েকটি দেশে এ কার্যক্রম শুরু হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিকে রক্ষায় দেওয়া হবে পারমাণবিক অস্ত্র, জানালো পাকিস্তান। ভয়ঙ্কর সাইবার হামলার কবলে শত শত ফ্লাইট বাতিল। পাকিস্তান সৌদির প্রতিরক্ষা চুক্তি চিন্তায় ঘুম হারাম ভারতের। সৌদি আরবে লাইসেন্সবিহীন যাত্রী পরিবহন নিষিদ্ধ, বিশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা। ভোটের সুযোগ পাচ্ছেন পঞ্চাশ লাখ প্রবাসী, ব্যয় চারশো কোটি টাকা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।